এবং এখানে আমাদের বিএনপি, জামাত ও স্থানীয় জনগণ যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন জামাত বিএনপি আমরা ঐক্য এককভাবে আমরা নির্বাচন করেছি, চার দলীয় ঐক্যজোট, মহাজোট, বিভিন্ন কায়দা আমরা নির্বাচন করেছি। আওয়ামী লীগ সরকার পতনের পর এখন যার যারভাবে পৃথকভাবে আমরা নির্বাচনের চিন্তা ভাবনা। আজকে খালেদা জিয়া আমাদের ম্যাডাম তিন তিনবার প্রধানমন্ত্রী, শুধু আমাদের দলের জন্য নয়, আমি মনে করি সমস্ত বাংলাদেশের জন্য সে বিশাল অবদান উনি রেখে গেছেন। ওনার অবদান বা ওনার শূন্যতা পূরণ হবে বলে আমার মনে হয় না। তো আপনাদের কাছে দোয়া চাইবো উনি যেন জান্নাতবাসী হয়। যে চলে যাবে তাকে কেউ ধরে রাখতে পারবে না, আল্লাহর হুকুম হলে সে চলেই যাবেন। আজকে উনি গেছেন, কাল আমি যাবো, আমরা এই পর্যায়ক্রমে সবাই আমাকে যেতে হবে একই পথে, ওই পথ কেউ রোধ করতে পারবেন না। তবে সবাই মন খুলে দোয়া।
তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, এই দেশকে পরিচালনা করার জন্য যত ইবাদত তার জীবনে হয়েছে আল্লাহ, প্রত্যেকটা ইবাদতের জন্য তোমার পক্ষ থেকে তুমি তাকে মাফ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের আনাচে কানাচে যত মানুষ।